শহীদ সিরাজ লেক, যা নীলাদ্রি লেক নামেও পরিচিত, এটি ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা সুনামগঞ্জের তাহিরপুরে অবস্থিত। এই পর্যটন স্থানটি চুনাপাথরের পরিত্যক্ত খনির লাইমস্টোন লেক। এই লেকের প্রকৃত নাম শহীদ সিরাজ লেক, কিন্তু ভ্রমণ কমিউনিটিতে এই লেক নীলাদ্রি নামে অধিক পরিচিত। অবশ্য স্থানীয় লোকজন একে টেকেরঘাট পাথর কোয়ারি নামে চেনে। লেকের চমৎকার নীল পানি, ছোট বড় টিলা আর পাহাড়ের সমন্বয় নীলাদ্রি লেক করেছে অপার্থিব সৌন্দর্যের অধিকারী। স্বতন্ত্র বৈশিষ্ট্যের জন্য নীলাদ্রি লেক দেখে অনেক পর্যটক একে বাংলার কাশ্মীর হিসেবে অভিহিত করেন। এক পাশে রয়েছে নীল জলের স্বচ্ছ লেক, আবার স্বচ্ছ জলের মাঝখানেও রয়েছে ছোট ছোট টিলা। অদূরে ভারত সীমান্তে সুউচ্চ সুবিশাল সবুজ পাহাড়, স্বর্গীয় সৌন্দর্যের সুরমা যেন, যেখান থেকে ভেসে আসছে পাহাড়ের উপর জন্মানো গাছের পাতার সাথে হাওয়ার মিতালি সুরসঙ্গীত। নীলাদ্রি লেকের জলে অবগাহন করা মাত্র আপনি ভুলে যাবেন ভ্রমণ ও জাগতিক ক্লান্তি।
আরিক্কা টিলায় প্রায় 40টি আদিবাসী পরিবার বাস করে। সবুজে পরিপূর্ণ টিলার মধ্য দিয়ে টেকেরঘাট যাবার রাস্তা নির্মিত হয়েছে। বারেক টিলার পাড় দিয়ে বয়ে গেছে ভারতের খাসিয়া পাহাড় থেকে আসা জাদুকাটা নদী। বর্ষায় জাদুকাটা নদী বেয়ে ভারত হতে বাংলাদেশে প্রচুর বালু ও পাথর আসে। তখন এখানে বালু ও পাথর তোলার কর্মব্যস্ততা বিশেষভাবে আকৃষ্ট করে। বারেকটিলা থেকে 40 মিনিটের পথ পাড়ি দিলেই বড়ছড়ায় চারাগাঁও শুল্ক স্থলবন্দর। বারেকটিলার উপর থেকে জাদুকাটা নদীর দিকে তাকালে যে নৈসর্গিক দৃশ্য চোখে পড়ে, তার রেশ নাগরিক জীবনের ক্লান্তি নিমেষে মুছে ফেলার জন্য যথেষ্ট। জাদুকাটা নদী সুনামগঞ্জ জেলায় অবস্থিত, যা বাংলাদেশ ভারতের উত্তর পূর্ব সীমান্তের কোল ঘেঁষে বয়ে চলেছে। রেণুকা হচ্ছে জাদুকাটা নদীর আদি নাম। মেঘালয়ের খাসিয়া পাহাড় হতে বয়ে চলে জাদুকাটা নদীটি প্রায় 20 মাইল পর্যন্ত গিয়ে রক্তি নামে সুরমা নদীতে এসে মিলিত হয়েছে। নদীর এক পাড়ে দেখা যায় সবুজ বৃক্ষরাজিময় বারেক টিলা ও অন্যদিকে খাসিয়া পাহাড়। জাদুকাটা নদীতে বয়ে চলা স্বচ্ছ পানির ধারা, নীল আকাশ আর সবুজ পাহাড় একসাথে মিলেমিশে অপূর্ব এক ক্যানভাসের সৃষ্টি করেছে।
শিমুল বাগান। এটি হলো সুনামগঞ্জ জেলার একটি দর্শনীয় স্থান। এই স্থানে এলে মনে হবে কোনো এক অন্য গ্রহে চলে এসেছে। সত্যি একটি মনোমুগ্ধকর স্থান এটা। এখানে এলে যে কারো মন ভালো হয়ে যাবে।
মহাসিং নদীর তীরবর্তী মোগল প্রাসাদাকৃতির তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটির নাম পাগলা জামে মসজিদ, যার অবস্থান সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ উপজেলার পশ্চিম পাগলা ইউনিয়নের রায়পুর গ্রামে। প্রায় 92 বছরের এই মসজিদটি নিয়ে এলাকার সমস্ত মানুষ ভীষণ গর্বিত।